পুনরায় দক্ষিণবঙ্গে ধেয়ে আসতে চলেছে নিম্নচাপ। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই নিম্নচাপ সক্রিয় হতে পারে, যার জেরে দক্ষিণবঙ্গের সাত জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা।
আসছে দুর্গাপুজো, তাই বঙ্গবাসীর অপেক্ষা কবে শরতের আকাশে রোদ উঠবে ঝলমলে। যেই অল্পখানি রোদ উঠতে শুরু করেছিল, তবে রোদকে ঢেকে পুনরায় গম্ভীর হতে চলেছে আকাশ। আবারও ধেয়ে আসছে নিম্নচাপ। জানা যাচ্ছে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের সাত জেলায় পুনরায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ সক্রিয় হতে পারে। দুই সেপ্টেম্বর থেকে এই ঘূর্ণবাত নিম্নচাপে পরিণত হবে। ঘূর্ণবাতটি উত্তর উড়িষ্যা উপকূল ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সক্রিয় এবং তারপরেই বঙ্গে ধেয়ে আসতে চলেছে এই নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের জেরে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে। এই সাত জেলায় হবে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। একই সাথে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কয়েক জেলাতেও। তবে বুধবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমবে উত্তরবঙ্গে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times. Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, M D general medicine gold medalist, D M nephrology, kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। M D D M endocrinology gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের contact number nine five four seven double zero eight zero one zero, এছাড়াও nine eight three two nine eight four eight three nine.